হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো টাইলসের বরফি দিয়ে কিভাবে সুন্দর একটি রাঙ্গুলি ডিজাইন তৈরি করা যায়। পুরো ভিডিওতে A to Z step by step দেখানো হবে। আপনি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। এই রাঙ্গুলি ডিজাইনটি তৈরির জন্য সর্বপ্রথমে আমরা 2 ইঞ্চি করে টাইলসের স্টিক কেটে নেব। তো আমাদের এখানে মোট বরফি লাগবে কালো বরফি 32 পিস, লাল বরফি 32 পিস এবং সাদা বরফি 8 পিস। তো এই বরফিগুলো আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটব।
এই ফর্মাটা আছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল।
45 ডিগ্রি অ্যাঙ্গেল বরফি কাটিং ফর্মা কিভাবে তৈরি করতে হয়, যে কোনো একটি পাথরের একটি কোণ মাটাম করে নেবেন, তারপরে একটি কোণ থেকে 10 ইঞ্চি, আরেক ওই একই কোণ থেকে অপর দিকে 10 ইঞ্চি নিয়ে কোনাকুনি দাগ মেরে পাথরটি সুন্দরভাবে কেটে নেবেন। নিয়ে আপনার মেন ফর্মার সঙ্গে এটা ফিটিংস করলেই কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেল বরফি কাটিং ফর্মা হয়ে যাবে। আরও বিস্তারিত জানার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। 8 পিস বরফির পাতা মিলে এখানে একটি rangoli design হবে। এবার 1 পিস বরফি পাতার মধ্যে 9 পিস করে এরকম ছোট বরফি থাকবে। তো এইভাবে আপনাদেরকে কালো বরফি কাটতে হবে 32 পিস এবং লাল বরফি কাটতে হবে 32 পিস এবং সাদা বরফি কাটতে হবে আপনাদের 8 পিস। তো এইভাবে সমস্ত বরফিগুলো আপনারা কেটে নেবেন। আশা করছি বরফি কিভাবে কাটতে হয় সেটা আপনারা জেনে নিলেন এত সময়। এইবারে বরফিগুলো সব আপনারা কেটে নিন, তারপরে বাকি কাজ কী করবে দেখাচ্ছি। এরপর লাল, সাদা, কালো 1 ইঞ্চি করে স্টিক কেটে নিয়ে লালের সঙ্গে সাদা এবং কালোর সঙ্গে সাদা স্টিক আঠা দিয়ে পেস্টিং করে নিতে হবে। এবারে 9 পিস ছোট বরফি একসঙ্গে জয়েন্ট করে একটি সম্পূর্ণ বরফি তৈরি করতে হবে। এবারে 8টি বরফি পরপর এইভাবে সাঁটিয়ে দেবেন, দিয়ে মিডিলের যে সাদা পাথরটি আছে সেই সাদা পাথরটিও আপনাকে কেটে নিতে হবে। এবারে মিডিলে যে বকাটিং সাদা পাথরটি আছে সেটা কিভাবে কাটবেন, আপনার বরফির একটা সাইড কত ইঞ্চি আছে সেটা আপনারা দেখে নেবেন, নিয়ে বকাটিং ফর্মার মধ্যে আপনারা কাটবেন। বকাটিং অথবা সিঙ্গারা কাটিংও বলে, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে বকাটিং করতে হয়। তো নিচে এইভাবে সেট করে নিয়ে সুন্দর করে দাগ মেরে টাইলসগুলো তুলে নেবেন। তারপরে মেশিন দিয়ে খুব সুন্দরভাবে আপনারা ফ্লোরটাকে কেটে নেবেন। ফ্লোরটা কেটে নিয়ে টাইলসটা তুলে নেবেন। টাইলসটা তুলে নেওয়ার পরে বালি মশলাটাও একটু তুলে নেবেন, নিয়ে নতুন বালি মশলা দিয়ে এইভাবে আপনারা টাইলসটা বসিয়ে দেবেন। আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ যাতে জানাতে পারি। তো দেখুন, সম্পূর্ণ কাজটা করছে রোশন ভাই। রোশন ভাই খুব ভালো ডিজাইনার, সমস্ত রকম কাজ খুব ভালোভাবে করতে পারে। তো এই রোশন ভাইয়ের জন্য একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মার্বেল টাইলসের নিত্য নতুন ডিজাইনের কাজ আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে নতুন মিস্ত্রি দাদা ভাইরা, আপনারা তো ভালোভাবেই জানেন Marbel design etc Khokon YouTube channel মানে নতুন মিস্ত্রি দাদা ভাইদের একটি উপযুক্ত চ্যানেল। তো আপনাদের যদি কোনো রকম কাজ করতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হয়। তো সর্বশেষে বলবো, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
আগের ভিডিওতে যে সকল দাদা ভাইরা কমেন্ট করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা এই ভিডিওতে কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টগুলি পড়া হবে।